আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন ভিজিট করেছেন, আপনারা চাইলে আমার এই চ্যানেলটাকে যদি ভিডিও দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায়, সাবস্ক্রাইব করে এই পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেক আপুরা আছেন ভিডিওর প্রথমে লাইক দিতে ভুলে যান, তো সে আর অনেকগুলো আপুই আছেন জানি যে বলার আগেই লাইকটা দিয়ে দেন। তো যারা আর কি ভুলে যান তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইকে কিন্তু আমাদের এই ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো এই জন্য আর কি আপনারা একটু কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আমি হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করে নিয়েছিলাম সবজি দিয়ে। তো এখানে হচ্ছে সবজির মধ্যে ছিল ক্যাপসিকাম দিয়েছিলাম আর হচ্ছে গাজর কুচি করে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ এইভাবে কিন্তু সবজি দিয়ে ভুনা খিচুড়ি রান্না করলে খুবই টেস্ট আর খুবই মজাই হয়। তো আপনারা একবার ট্রাই করবেন যারা এভাবে সবজি দিয়ে ভুনা খিচুড়ি রান্না না করেছেন, অনেক মজা হয় কিন্তু। এই যে আমি হচ্ছে এখন উপর নিচ করে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি আমি আর কি নেইনি, এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে ভিডিওটি। তো কষ্ট করে আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু দেখার চেষ্টা করবেন। আর এই যে দেখেন আমি কিন্তু উপর নিচ করে আরও কিছুক্ষণের জন্য এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর মাশাআল্লাহ এই যে হয়ে গেল আমার ভুনা খিচুড়ি রান্না করা একদম কমপ্লিট। তারপর হচ্ছে এটার সাথে ছিল মুরগির মাংস রান্না করেছিলাম এই যে, আর হচ্ছে সাথে ছিল বেগুন ভাজা। তো কম বেশি সবাই তো আমরা রান্না পারি, এজন্য আমার এই চ্যানেলটা তো আর আর কি কুকিং চ্যানেল না, যেমন রেসিপি আমি দিই না, এজন্য আর কি সম্পূর্ণ ভিডিও সবসময় আর কি শেয়ার করি না। তো এই যে মাঝে মাঝে আর কি নতুন যেই রাঁধুনিরা আছেন সেজন্য আর কি বলে দিই, মাঝে মাঝে একটু দেখানোর চেষ্টা করি রান্নাগুলো। তারপর হচ্ছে আমরা হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু মার্কেটে চলে গিয়েছিলাম টুকিটাকি কিছু আর কি কেনাকাটা করার জন্য। তো দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
এই যে চলে আসলাম। তারপর হচ্ছে এখান থেকে এই যে উমাইজার জন্য একটি বেলুন নিয়ে নিয়েছিলাম। ও হচ্ছে এটা খুবই পছন্দ করেছিল, ওর পছন্দ মতোই নিয়ে দিয়েছি, কিনে দিয়েছি আর কি। তারপর হচ্ছে এই যে চলে আসলাম মার্কেটে। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল, তারপর হচ্ছে জামা কাপড়ও ছিল, হিজাব ছিল, আর দোতলাতে ছিল হচ্ছে জুতা ছিল। তো জুতাগুলো কিন্তু খুবই একদম রিজনেবল প্রাইসে, খুবই সুন্দর আর একদম সফট ছিল। তো এই যে আমি হচ্ছে জুতাও দেখছিলাম, কিন্তু আমি যেই সাইজের জুতোগুলো পরি সেই সাইজের আর কি ছিল না, এই জন্য আর নেওয়া হয়নি। তো এই জুতাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল আর হচ্ছে একদম সফট। যদি আমার সাইজের আর কি পায়ের সাইজের থাকতো তাহলে নিয়ে নিতাম। তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো এখানে আর কি এই জুতার মার্কেটটাতে এই প্রথমেই আজকে গিয়েছিলাম। তো দেখা যায় নিচ থেকে ঘুরে এসে পড়ি, কিন্তু উপরে যে এত সুন্দর জুতা আছে জানা ছিল না, এই জন্য একটু গিয়ে ঘুরে দেখে আসলাম। তারপর হচ্ছে এই যে একটি আর কি এখান থেকে ব্যাগ নিয়ে নিয়েছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা নিতে পারিনি, জানেনই তো ছোট বেবি থাকলে যা হয়। তারপর হচ্ছে এই যে এখান থেকে আবার কিছু এই ফল নিয়ে নিয়েছিলাম। তো এটা আর কি এই ফলটা হচ্ছে সামারের মধ্যেই পাওয়া যায়, আর খেতে কিছুটা ওই যে বলে না যে দুধের স্বাদ ঘোলে মেশানো, তেমনই আর কি। বড়ই আমার অনেক পছন্দ, কিন্তু এখানে তো পাওয়া যায় না। তার মানে শহরটাতে থাকি, এখানে আর কি বাংলাদেশের কোনো ফল পাই না বললেই চলে। তো এই ফলটা যখন আসে তখন কিন্তু আমি নিয়ে নিই, আর হচ্ছে আমি ভর্তা বানিয়ে খাই, খুবই ভালো লাগে। তো এটা দিয়ে আর কি যদি মরিচ দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানিয়ে খাওয়া হয় খুবই কিন্তু মজা লাগে। আর আমি কিন্তু আরও ডিএমএ গিয়েছিলাম উমাইজার জন্য কিছু আর কি নেওয়ার জন্য। তারপর দুধ নিয়েছিলাম, পাম্পাস, তারপর হচ্ছে তো আরও কিছু নিয়েছিলাম। তো এগুলো আর ভিডিও করা হয়নি। দেখা যায় ওই যে বললাম যে ছোট বেবি থাকলে যা হয় আর কি। তো কাছেই ওকে কোলে নিয়ে যতটুকুই পেরেছি এই যে একটু দেখানোর চেষ্টা করেছি আপনাদের সাথে। তো মার্কেটের আর ভিডিও করতে পারিনি। তারপর হচ্ছে এই যে কিছু ফল নিয়ে আসছিলাম। তারপর হচ্ছে উমাইজার বাবার জন্য আর কি দুটি আর কি টি শার্ট নিয়ে নিয়েছিলাম। তো একটু একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে একটি হিজাব নিয়ে নিয়েছিলাম, আর এই হিজাবটা খুবই আর কি ভালো লেগেছে একদম। একটু দেখেন আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, একটু গ্লেজ মারে আর কি, আর খুবই দেখতে খুবই ভালো ছিল, আর কাপড়টাও খুবই একদম সফট ছিল, এই জন্য একটি নিয়ে নিয়েছিলাম।
তারপর হচ্ছে এই যে এই ব্যাগটি নিয়েছিলাম। আর এই ব্যাগটা নেওয়ার উদ্দেশ্য হলো, দেখা যায় বৃষ্টি হলে কিন্তু উপর দিয়ে এরকম একটি ঢাকনা থাকলে আর কি দেখা যায় বৃষ্টির পানিটা ভিতরে যেতে পারে না, এই জন্য এটাই নিয়ে নেই। আর উমাইজাকে নিয়ে দেখা যায় বেবি ওয়াকার নিয়ে যখন বের হই, সাইড ব্যাগ নিয়ে কিন্তু বের হলে একটু সমস্যা হয়ে যায় আর কি, বারবার কাঁধ থেকে পড়ে যায়। এজন্য আমি পিছনের ব্যাগগুলি এখন বেশি কেনা হয় আমার। তারপর হচ্ছে ওগুলো রেখে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বিকেলবেলা একটু বের হয়ে গিয়েছিলাম, একটু পার্কে গিয়েছিলাম উমাইজাকে নিয়ে, আর ওর বাবা আমি একসাথে বের হয়েছিলাম। তো এই যে আপনাদের সাথে শেয়ার করব আজকে আপেল গাছ। এই যে দেখেন মাশাআল্লাহ, এই আপেলগুলো কিন্তু সাইজে অনেক বড় হয়। তো আপনাদের সাথে সম্পূর্ণ এটাও ভিডিওটা শেয়ার করতে পারিনি, তো একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আপেলগুলো এখন কিন্তু একদমই ছোট। তো আরও আরেকটি গাছ, আরও দুইটি গাছ আর কি আপনাদের সাথে আর কি শেয়ার করার উদ্দেশ্যেই গিয়েছিলাম, কিন্তু পারলাম না। ওগুলো হচ্ছে একদম চেরির মতো, একদম রেড কালার। তো রেড কালার না, একটু জাম, মানে জাম কালারের মতো, খুবই সুন্দর ছিল। তো ওখানে অনেক লোকজন ছিল, এই জন্য আর কি ওখানে আমি ভিডিওটা করতে পারিনি, ভিডিও নিতে পারিনি। তো দেখা যায় অনেক মানুষ থাকলে কিন্তু একটু ভিডিও করতে আনইজি লাগে। আর হচ্ছে ওখানে বসার জায়গা ছিল, ওনারা হচ্ছে বসে একটু পিকনিকের মতো চা কফি এবং খাবার নিয়ে আসছিল, খাবার খাচ্ছিল, এই জন্য আর ওখানে আমি ভিডিওটা করতে পারিনি। তো মাশাআল্লাহ এই যে দেখেন আপেল গাছগুলো, এখানে কিন্তু অনেকগুলো আপেল গাছ ছিল। আর এখানের ফুলগুলো দেখতে খুবই ভালো লাগছিল। তারপর হচ্ছে এই যে একটু বিকেলবেলা একটু চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর পার্কের মধ্যে আর কি একটু হাঁটতে বিকেলবেলা ভালোই লাগে। আর এরকম একদম নিরিবিলি পরিবেশ তো আরও বেশি ভালো লাগে। তারপর হচ্ছে এই যে আসার সময় উমাইজার বাবা হচ্ছে পিৎজা নিয়ে আসছিল, তো সবাই মিলে আর কি পিৎজা খেয়ে নিয়েছিলাম। তো এই পিৎজাগুলো এত মানে মজা হয় অনেক। এখানে কিন্তু পিৎজার অনেকই দোকান আছে, কিন্তু সবগুলোতে আর কি এত টেস্ট হয় না, সবগুলোতেই টেস্ট করা হয়েছে একবার করে এনে, কিন্তু একদম প্রথম থেকেই এই দোকানটা থেকে আমাদের আনা হয়। তো দেখা যায় মাঝে মধ্যে একটু দূরে তো দেখা যায় কাছে থেকে নেওয়ার একটু চেষ্টা করি, কিন্তু ওগুলো খেতে একদমই ভালো হয় না। তো এই জন্য কষ্ট করে ওর বাবা আর কি একটু গিয়ে নিয়ে আসে। তো সবাই মিলে এই যে বিকেলবেলা নাস্তা করে নিয়েছিলাম। তো মাশাআল্লাহ খুবই মজার ছিল পিৎজাগুলো।
আর আপুরা আপনারাও এক পিস করে নিয়ে খেয়ে নেন। তো আমি যদি পারতাম, আপনারা অনেকেই হয়তোবা বলতে পারেন আপু একা একা খেয়ে নিচ্ছ, তো আমি আর কি এর জন্য বলছিলাম যে আপনারাও একটি করে নিয়ে নেন, এক পিস করে সবাই। তো এই যে আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার পাশে থাকবেন, সবাইকে সবাই সাপোর্ট করবেন, নয়তো এগিয়ে যাওয়া সম্ভব না। আর আমি কিন্তু সব সময় সবাইকে একদম ফুল ওয়াচ দেই ইনশাআল্লাহ। আর হচ্ছে আমি কিন্তু ছোট্ট করে একটি কমেন্ট করে দেই। আমার আপুরা, যে আপুরা আর কি নতুন আমার এই পরিবারের সদস্য হয়ে আসেন, তো আপনারা অন্ততপক্ষে আমাকে 24 ঘন্টা সময় দিবেন। অনেকেই দেখছি 24 ঘন্টা আগেই আবার চলে যাচ্ছেন, কিছু করার নেই, কারণ হচ্ছে 24 ঘন্টা আগে তো ব্যাগ দিলে সমস্যা। তো এই যে এর মধ্যে কিন্তু 4-5টি সাবস্ক্রাইব আর কি আমার কেটে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।